আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সমাধিক দর্শক দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে রাত্রিবেলায় ভিডিও করছি এখন পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইনুসের হাতে এখন অবধি যারা নির্বাচিত সংসদ সদস্য তারা শপথ গ্রহণ করেননি এবং সম্ভাব্য বা অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান সাহেব দায়িত্ব গ্রহণ করেননি শোনা যাচ্ছে যে পনেরো তারিখ আজকে আঠারো তারিখে সতেরো তারিখে যেটা হওয়ার কথা ছিল আঠারো তারিখে এই আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে এর মধ্যে বাংলাদেশে অনেকগুলো অনার সৃষ্টি তৈরি হয়ে গেছে হঠাৎ করে এই নির্বাচনের আগের দিন বা পরের দিন এরকমই একটা অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আলোচিত ভাইস চ্যান্সেলর যার সিভি মানে তার শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেটগুলো যেখানে তিনি বর্ণনা করেছেন এটি নাকি সতেরো পৃষ্ঠা বা আঠারো পৃষ্ঠা এত তার যোগ্যতা তো এই ভাইস চ্যান্সেলর তিনি হঠাৎ করে ঘোষণা দিলেন যে তিনি পদত্যাগ করবেন কেউ কেউ বললো যে তাকে রাষ্ট্রদূতরূপে সুইডেনে পাঠানো হবে কিন্তু ইট ইস টু লেট আবার অনেকে বলার চেষ্টা করল তিনি কি ভয় পেয়ে এলেন কি তিনি জামাতের লোক শিবিরের লোক ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে থাকতে এটা করেছেন ওটা করেছেন কাজেই এই গত সতেরো মাসে তিনি যে সকল কর্মকাণ্ড করেছেন বিএনপি ক্ষমতা গ্রহণ করার সাথে সাথে কড়ায় গণ্ডে তার কাছ থেকে আদায় করা হবে তার কাছে জিজ্ঞেস করা হবে যে নীল খেতে প্রেস কয়টা ডাকসু ব্যালট পেপার কীভাবে ছাপা হয়েছিল কীভাবে ডাকসু নির্বাচন হয়েছিল এই বিষয়গুলো তো তিনি যখন ক্ষমতায় এলেন আই এম দ্য ফার্স্ট ম্যান প্রথম আমি বললাম যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে যত ভাইস চ্যান্সেলার এসেছে সবচেয়ে বেমানান ভাইস চ্যান্সেলর হলেন এই ভদ্রলোক ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে এনাকে মানায় না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলার হয়েছেন এজ হোল মেকআপ গপ সব কিছু মিলিয়ে আমার আসলে ব্যক্তিগতভাবে পছন্দই হয়নি তিনি ভালো মানুষ জামাতের অনেক লোকই ভালো তো সেটা তার প্রতি একটা শুভাশেষ আমার সবসময় ছিল কিন্তু অ্যাট যে ভয়েস চ্যান্সেলার তো তিনি হওয়ার পর ওভারঅ্যাক্টিং করা শুরু করলেন তারপরে নামাজির মামতি করা শুরু করলেন ছাত্র ছাত্রীদের তুইতুকারি বলে বলা শুরু করলেন এবং বললেন যে আমি সবার সাথে এইভাবেই কথা বলি তো এটা তার ব্যক্তিগত বিষয় তো এরই মধ্যে তিনি যখন বিদায় নিয়ে চলে যাওয়ার কথা বললেন তখন ছাত্র দলে যারা নেতাকর্মী তারা বললেন যে না না স্যার আপনি যেতে পারবেন না আপনাকে থাকতে হবে আপনি থাকেন এবং আমাদের কাছে জবাবদি করে যান যে কিভাবে ডাকসা নির্বাচন হলো এবং কিভাবে ডাকসু নির্বাচনে ব্যালট পেপারগুলো নীল খেতে ছাপা হয়েছিল এই বিষয়গুলো নিয়ে আপনাকে জবাবদিহি করতে হবে এনিওয়ে মানে এটা এটা অনা সৃষ্টি এই বিএনপি নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্যদিকে কেবিনেট সচিব তিনি হঠাৎ করে পদত্যাগ করলেন বা তাকে বাদ দিয়ে দেওয়া হলো ডক্টর আসিফ নজরুল বলছেন যে তিনি অনেক আগে চলে যেতে চেয়েছিলেন ডক্টর আব্দুর রশিদ পর্যায়ক্রমে তার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল তার স্ত্রী তিনিও এডিশনাল সেক্রেটারি ছিলেন আর এই ভদ্রলোক হল তার যে ব্যাস সেই ব্যাসের ফার্স্ট বয় এবং আপাদমস্তক ভদ্রলোক সৎ এবং লেখক মানুষ প্রচণ্ড মানে ব্যক্তিগতভাবে যদি কাউকে একশোতে একশো নম্বর দিতে হয় যে অনেস্ট সেই অনেস্ট মানুষ হিসাবে আপনি তাকে সেই নম্বরটা দিতে পারেন তার যখন সময় ছিল না মানে তার যখন হাতে অনেক সময় ছিল চাকরি ছিল না তিনি মাঝে মধ্যে আমার অফিসে আসতেন দীর্ঘ সময় আমরা গল্প করতাম তার লেখা বেশ কয়েকটি বই তিনি আমাকে দিয়েছেন আমার কয়েকটা বই আমি তাকে দিয়েছি এরকম সম্পর্ক তো হঠাৎ করে তিনি যখন একেবারে প্রথমে শিক্ষা সচিব হলেন তারপর ক্যাবিনেট সচিব হলেন আমার কাছে মনে হলো যে জিনিসটা ভালো হলো না তা আমি কী যেন একটা কথা বলেছিলাম একটা জায়গাতে এটা হালকা করে যে এটা তার ঠিক হয়নি এটার জন্য তাকে সারা জীবন পস্তাতে হবে তখন তার স্ত্রী আবার আমাকে টেলিফোন করেছিলেন অথবা মানে একটা মেসেজ দিয়েছিলেন তখন আমি তাকে বললাম যে ভাই আমার আমি আপনাদের পরিবারের আপন মানুষ আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেই কথাই বলেছি এনিওয়ে ওনার সঙ্গে আমার যে সম্পর্ক তাতে গত সতেরো মাসে উনি ক্যাবিনেট সচিব তার সঙ্গে আমার দু একবার কথা হতে পারতো কিন্তু কখনই মানে আমার যে অভ্যাস অনেক বড়ো বড়ো মানুষের সাথে আমার খুব ভালো সম্পর্ক কিন্তু আমি যেই মুহূর্তে সে ক্ষমতাধর হয়ে যায় আমি তার থেকে একশো তেত্রিশ মাইল দূরে থাকি একইভাবে আসিফ নজরুল সাহেবের সঙ্গে ভালো সম্পর্ক আমার ডিপার্টমেন্টের স্যার বড়ো ভাই বন্ধুর মতো সম্পর্ক কিন্তু এই গত সতেরো মাসে তার সঙ্গে আমার কখনো কথা হয়নি মনির হায়দার ছোট ভাই আছেন এখানে সাংবাদিক গোলাম মুর্তজা আছেন আকবর আছেন এদের সবার সঙ্গে সম্পর্ক ভালো যারা ওনার প্রেশন মিডিয়া এমনকি এই যে শফিক যিনি প্রেস ছিলেন তার সঙ্গে একটা টকশোতে আমি ছিলাম আমাদের একবারই দেখা সাক্ষাৎ হয়েছে বা দুই তিনবার টেলিফোনে কথা হয়েছে আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল খুবই ভালো সম্পর্ক ছিল এবং অবস্থা দৃশ্য মনে হতো যে খুব বেশি যোগাযোগ ছিল না আমাদের মধ্যে কিন্তু সম্পর্কটা ভালো ছিল এই কারণে যে আইডিওলজিক্যালি তিনি আমাকে পছন্দ করতেন আর তিনি যে প্রতিষ্ঠানে চাকরি করতেন ওই প্রতিষ্ঠানে এর আগে ভালো পদে আমার ভগ্নিপতি ছিলেন তো সেই সুবাদে তার সাথে ভালো সম্পর্ক ছিল কিন্তু শফিক সাহেবকে আমি কোনোদিন টেলিফোন করিনি ডক্টর ইনুসের ক্ষেত্রেও সেই একই কথা প্রযোজ্য অন্যান্য যারা আছেন রেজওয়ানা হাসান আছেন আমাদের ডিপার্টমেন্টেরই বোন সতীর্থ কিন্তু ক্ষমতায় যাওয়ার পর আমার কোন স্মরণ করে এদের কারোর সাথে এবার এখন বিএনপিতে যারা ধরেন মন্ত্রী হবেন এমপি হয়েছেন প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব তাদের সবার সাথে দীর্ঘদিন একটা ওইরকম সম্পর্ক খুবই ভালো সম্পর্ক কিন্তু নিশ্চিত তারাও থাকতে পারেন আমিও থাকতে পারেন তাদের ছায়া যেখানে আছে সেখানে গোলাম মল্লোর অনেক কখনোই ইনশাল্লাহ যাবে না এরকম একটা অবস্থা তো রশিদ ভাই আব্দুর রশিদ ভাই তিনি এই সরকার ক্ষমতা গ্রহণের আগে অলনে সারেন তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে বা তিনি চলে গেছেন কিন্তু এই জিনিসটা নিয়ে নানারকম কথাবার্তা ছড়িয়ে পড়েছে এমনি আমাদের যে সিভিল সার্ভিস মিলিটারি সার্ভিস পুলিশ সার্ভিস গত সতেরো মাসে তাদের উপর অনেক ট্রমা গেছে আর সেই ট্রমার সঙ্গে গত সতেরো মাসে আবার যারা সরকারের খুব কাছাকাছি ছিলেন তাদের উপর যদি আবার দ্বিতীয় ট্রমা শুরু হয়ে যায় এবং আব্দুর রশিদ সাহেবদের মতো এরকম লোক যাদেরকে জামাত ট্যাগ দিয়ে যদি প্রশাসন থেকে তাদেরকে চলে যেতে বাধ্য করা হয় তারপর এই যে পুলিশের আইজিকে নিয়ে কথা হচ্ছে ঢাকা মেট্রোপলিটান পুলিশ কমিশনার থেকে শুরু করে অন্য যে সকল পুলিশ কর্তাদেরকে প্রেশনে এনে বা অবসর থেকে এনে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে দ্রুত তাদের পথ থেকে সরানোর জন্য নানা রকম দাবি উঠেছে ইতিমধ্যে আমি নিজে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কয়েকদিন আগে সেটেল মিস্টার সাজ্জাদ যিনি এখন ঢাকা মেট্রোপলিটন কমিশনার আছেন তো এই ভদ্রলোক বয়স্ক মানুষ অবসরে ছিলেন সেখান থেকে তাকে আনা হয়েছে তো যমুনার সামনে যখন নির্বাচনের আগে আগে সেই এনসিপির না ইনক্লাব মঞ্চের হাদির ইনক্লাব মঞ্চের একটা অনুষ্ঠান চলছিল বা অবরোধ ছিল সেটা তিনি যেভাবে শক্ত হাতে দমন করেছিলেন সেটা যদি তিনি সেদিন না করতেন তাহলে নির্বাচনের মাঠে আমরা যে শান্তিপূর্ণ পরিবেশ দেখেছি সেটা নাও ঘটতে পারতো এখন বিএনপি ক্ষমতা এসে যদি সাজ্জাদ সাহেবকে মনে করেন যে না তিনি জামাতের লোক তাকেও বাদ দিতে হবে বা ইত্যাদি ইত্যাদি ঘটনা এটা খুবই একটা দুঃখজনক ঘটনা ঘটবে আমাদের সার্ভিসে এনিওয়ে এরকম নানারকম কথাবার্তা হচ্ছে কেউ রাষ্ট্রপতিকে নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করছেন যে সাবুদ্দিন চুপু কি করবেন তিনি কি পদত্যাগ করবেন নাকি সরকার থেকে রেখে দিবে বা সরকার যদি তাকে রেখে দিতে চায় তিনি কি থাকবেন ইত্যাদি নানারকম প্রশ্ন আর সবচেয়ে বেশি প্রশ্ন হচ্ছে ডক্টর মহম্মত ইনুসকে নিয়ে এই কয়েক মাসে যারা ইনুস সাহেবের একান্ত ঘনিষ্ঠজন ছিলেন তারাও অলোনা সালেন চোখ রেগে ফেলছে ইনু সাহেবকে তারা যে চিনেন কথাবার্তার ভাব সব দেখলে মনে হচ্ছে না আবার সেই ইনুসাহ যদি দুদিন পর রাষ্ট্রপতি হন এখন যেভাবে সংস্কার কমিশন হয়েছে সেই সংস্কার কমিশনে রাষ্ট্রপতি এবং যাকে বলা হয় প্রধানমন্ত্রী এই দুজনের ক্ষমতার যে ভারসাম্য তৈরি করা হয়েছে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে পাকিস্তানের প্রধানমন্ত্রীর যে এক্সিকিউটিভ পাওয়ার সিন্স নাইনটিন ফিফটি অর্থাৎ পাকিস্তান শুরু হওয়ার পরে মোহাম্মদ আলী জিন্নার যে গভর্নর হিসেবে তার যে পাওয়ার ছিল এই পাওয়ারটাই মোটামুটি পাকিস্তানের রাষ্ট্রপতির রয়ে গেছে আংশিকভাবে এবং প্রেসিডেন্ট ইয়াহিয়া খান প্রেসিডেন্ট আয়ুব খান তাদের যে ক্ষমতা ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিক থেকে যেমন জেনারেল পারভেজ পারবিসারফ জেনারেল জিয়াউল হক ঠিক সেই ক্ষমতার একটা বিরাট অংশ এখনও পাকিস্তানের রাষ্ট্রপতির রয়েছে তো ওইরকম একটা আদল দিয়ে বা ও সাথে আরও মডারেট করে আমাদের সংবিধান সংশোধন করে রাষ্ট্রপতিকে বিশেষ ক্ষমতা দেওয়া হবে এখন সেই রাষ্ট্রপতি ক্ষমতা নিয়ে যদি প্রধানমন্ত্রীকে বিপদে ফেলতে চান তাহলে তিনি সেটা পারবেন তো এক্ষেত্রে আসলে প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের একান্ত ঘনিষ্ঠজন যদি রাষ্ট্রপতি না হন এটা তার জন্য একটা থ্রেট হিসেবে কাজ করবে এক্ষেত্রে তার জন্য সবচেয়ে নিরাপদ তার স্ত্রী তার স্ত্রীকে যদি রাষ্ট্রপতি হিসেবে মনোনয়ন দেওয়া হয় তাহলে তিনি নিরাপদ এমনকি তার দলের যারা লোকজন আছেন একান্ত ঘনিষ্ঠজনকেও রাষ্ট্রপতি বানিয়ে তিনি যাকে বলা হয় নিশ্চিন্তে থাকতে পারবেন না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি খুব আদর করে যত্ন করে ভালোবেসে জশ্রী শাহাবুদ্দিন আহমেদ সাহেবকে রাষ্ট্রপতি বানিয়েছিলেন যাতে করে লোকজন তাকে উদার বলে ভালো বলে তো তিনি ছিয়ানব্বই সনে ক্ষমতা আসার পরে এই কাজটি করেছিলেন অমরত্ব পাওয়ার জন্য কিন্তু এই জন্য তাকে অনেক দায় পরিশোধ করতে হয়েছে এবং রাষ্ট্রপতি শাহুদ্দিন সাহেব আমাদের কাছে খুব জনপ্রিয় ছিলেন কিন্তু তিনি ক্ষমতায় বসে শেখ হাসিনাকে এমন জ্বালান জ্বালিয়েছেন তার জিনা হারাম করে দিয়েছিল তো এরপর থেকে তিনি আর সে ঝুঁকি নেননি এবং সর্বশেষ ধরনের যে শাহুদ্দিন চুপ্পু সাহেবকে তিনি অতিশয় স্নেহ করতেন কিংবা জেনারেল ওয়াকারুজ্জামানকে তিনি অতিশয় স্নেহ করতেন এবং খুব ঘনিষ্ঠ জনকে তিনি এই পদে বসিয়েছিলেন এবং এই দুটো পদ নিয়ে যদি এখন শেখ হাসিনাকে তার সামনে গিয়ে বলা হয় শাহুদ্দিন চুপ্পু কিংবা জেনারেল ওয়াকার বিশ্বাস করেন মুহূর্তের মধ্যে তার ঘুম হারাম হয়ে যাবে তার মেজাজ গরম হয়ে যাবে তিনি আউট অফ কন্ট্রোল হয়ে পড়বেন তো এক্ষেত্রে যদি তিনি সজীব সজিবওয়াজের জয়কে রাষ্ট্রপতি বানাতেন কি ক্ষতি হতো কোনোই ক্ষতি হতো না তিনি যদি শেখ রেহানাকে রাষ্ট্রপতি বানাতেন কোনো সমস্যা ছিল না তো এখন এই যে বাংলাদেশে যে পর্যায়ে সংস্কার হতে যাচ্ছে যে পর্যায়ে সবকিছু উচ্চকক্ষ হতে যাচ্ছে নিম্নকক্ষ হতে যাচ্ছে তো এই ব্যাপক সংস্কারের মধ্যে যদি তারেক রহমান সাহেবের হাত পা বাধা থাকে উচ্চকক্ষের সঙ্গে হাত পা বাধা থাকে পার্লামেন্টে হাত পা বাধা থাকে সংবিধানে হাত পা বাধা থাকে বঙ্গভবনের সঙ্গে তিনি আসলে কিছুই করতে পারবেন না আনাকুম জানাকুম এইভাবে করে নিদেরাম সর্দার হয়ে দেশটাকে আরও খারাপ অবস্থার দিকে ঠেলে দিয়ে তাকে পত্রপাঠ জেলে যেতে হবে পত্রপাঠ ক্ষমতা হারাতে হবে তো এই জায়গাটাতে তিনি কতটা স্যাক্রিফাইস করবেন কতটা উদারতা দেখাবেন বা কতটা কমিটমেন্ট তিনি রক্ষা করবেন সেটা তার ব্যক্তিগত বিষয় কিন্তু তার সঙ্গে যখন ডক্টর মোহাম্মদ ইনুসের লন্ডনে বৈঠক হয়েছিল তখন এই কথা সর্বমহলে ছড়িয়ে পড়েছিল যে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তার একটা চুক্তি হয়েছে তিনি তাকে রাষ্ট্রপতি হিসেবে বসাবেন এবং বিএনপির অনেক লোক বিগত দিনে বলেছে যে ঠিক আছে আমরা তাকে রেখে দেবো তার ইন্টারন্যাশনাল যে পরিচিতি রয়েছে সেটাকে আমরা কাজে লাগাবো মুরব্বী মানুষের সাথে থাকবেন ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় কিন্তু এখন এই সময়টিতে যখন বিএনপি জিতে গেছে এখন তারা কি করবে ডক্টর মোহাম্মদ ইনুসকে রাষ্ট্রপতি বানাবে কিন্তু ইতিমধ্যে ইনুস বিরোধী যারা লোকজন রয়েছেন তারা বলার চেষ্টা করছেন যে এই ব্যাটাকে ছাড়া যাবে না এই এই কাজ করেছে এই কাজ করেছে তাকে আবার জেলে নিতে হবে তার বিরুদ্ধে বিচার করতে হবে এবং আপনি ও দেখবেন যে বিরাট বিরাট গ্রুপ তার বিরুদ্ধে রাজপথে নেমে গেছে মিছিল করছে মিটিং করছে শহীদ মিনারে অনশন করছে মানে ডক্টর মোহাম্মদ তিনুসের বিদেশে যাওয়া যাবে না আর অন্যদিকে যেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ তিনুস নিজেও টেনশনে আছেন এর কারণ হলো তার একজন উপদেষ্টা ইতিমধ্যে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন তারপরে আরও বেশ কয়েকজন এই গত সতেরো মাসে যারা খুব বেনিফিশিয়ারি ছিলেন তার মধ্যে উত্তর সিটি কর্পোরেশনের যিনি মিস্টার রেজা ছিলেন তাকে নিয়ে বহু কথাবার্তা হচ্ছে তারপরে তার আমাদের বেশ কয়েকজন উপদেষ্টা বিশেষ সহকারী তাদের আর্থিক দুর্নীতি এবং তাদের ডুয়েল গেম তারা সেনাবধানের সাথে যোগাযোগ রেখেছে তারেক রহমান সাহেবের সাথে যোগাযোগ রেখেছে ইনুস সাহেবকে বিভ্রান্ত করেছে এমনকি শেখ হাসিনার সাথেও যোগাযোগ রেখেছে এরকম বেশ কয়েকজন উপদেষ্টা সম্পর্কে নানা রকম তথ্য রয়েছে এবং এই উপদেষ্টাগুলো এখন আবার আওয়ামী লীগ বাদ দিয়ে বিএনপির সঙ্গে বা বিএনপির ক্যাবিনেটে ঢোকার জন্য তারা নানারকম চেষ্টা তদ্বির করে যাচ্ছে এবং এটা অনেকজনের নাম ডাইরেক্ট চলে আসছে এবং এই লোকগুলো যদি বিএনপির সঙ্গে মিশে যেতে পারে সেটা একজন হোক দুজন হোক তিনজন হোক যে কোনো ফর্মে হোক তারা তা প্রথম কাজ তারা করবে যেটা সেটা হলো ডক্টর মহাতিনুসের সর্বনাশ করবে তারা বিএনপিকে কে খেপিয়ে তুলবে সাহেবের বিরুদ্ধে এবং তাদের যে এক্সিকিউটিভ পাওয়ার থাকবে একটি নির্বাচিত সরকারের ক্যাবিনেট মেম্বার হিসেবে সেটা দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের যে ব্যবসা বাণিজ্য তার গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে যা কিছু আছে প্রত্যেকটা জিনিসের উপরে তারা যে এম্বায়গো তৈরি করবে এটা এই বৃদ্ধও বয়সে ডক্টর মোহাম্মদ ইনুস কিংবা তার একমাত্র কন্যা যিনি বাংলাদেশে আছেন তার আরেকটি কন্যা আছে তিনি আমেরিকাতে থাকেন তিনি তো আসলে বাংলাদেশের বিষয় নিয়ে কখনো আগ্রহ দেখেনি গত সতেরো মাসে আসছেন কিনা আমার জানা নেই কিন্তু তার যে কন্যা আছেন তিনি একেবারে সাধারণ একেবারে সাধারণ অর্ডিনারি এই সমস্ত ব্যাপারে বাবার যে নেম ফেম বা বাবার যে এত টাকা পয়সা বাবার যে এত কিছু এগুলো নিয়ে তার কন্যার অত মাথা ব্যথা নেই সে তার মতো জীবনযাপন করছে তো যখনই এই যে ইনু সাহেবের এই রাজনৈতিক প্রতিপক্ষ এই সময়টিতে তারা যখন ইনু সাহেবের বিরুদ্ধে নামবেন তখন ডক্টর মহাত ইনুস্ত বটি তার সঙ্গে সঙ্গে তার প্রিয়জন যারা যারা আছেন যেমন স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন সেই গ্রামীণ ব্যাংকের যে ভদ্রমহিলা ডক্টর ইনুচের সাথে তার দীর্ঘদিনের ভালো সম্পর্ক তারপরে লামিয়া মোশেদ আছেন তারপরে তার কন্যা আছেন যারা খুব আপনজন অন্যদিকে মিডিয়াতে বেশ কিছু লোকজন ডক্টর কুমার তিনুচের আপনজন হিসেবে বিভিন্ন দূতাবাসে প্রেস মিনিস্টার রূপে তারা নিয়োগ লাভ করেছেন এদের সবার জীবন কিন্তু এই সেই লোকগুলো হারাম করে দেবে যারা এই ডক্টর কুমার তিনুচের এই সময়টাতে মেওয়া লুণ্ঠন করেছে দুর্নীতির সাথে জড়িত হয়েছে এবং দুই হাতে টাকা কামিয়েছে এই লোকগুলো এই টাকাগুলো ডক্টর মোহাম্মদ ইনুজের বিরুদ্ধে ব্যবহার করে নিজেদের পেট বাঁচানোর জন্য ঠিক সেই একটা সমীকরণে ডক্টর মোহাম্মদ ইনুজ দেশে থাকবেন নাকি দেশের বাইরে চলে যাবেন তাকে কি দেশে থাকতে দেওয়া হবে না দেশের বাইরে চলে যেতে দেওয়া হবে তিনি কি তার পূর্বশই মনুদ্দিন ফখরুদ্দিনের মতো নিরাপদে বিদেশিকে থাকতে পারবে নাকি বাংলাদেশে অন্যান্য যে সকল ক্ষমতাচ্যুত লোকজন রয়েছেন তাদের যে দুর্ভোগ দুর্দশা হয় সেগুলো তাকে তাড়া করবে সময় বলে দেবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি